আমার পরবি কোথায় দিছো?
এই 500 টাকা পরে এটা নেও, এখন মাংস টাংস হাত দিছো না, এটা হচ্ছে আমার কাছে থাক, আমি পরে তোমাকে দিয়ে দিচ্ছি।
কোথায়? এটা কোনো কথা হইলো?
না না, আমার কাছে রেখে দিলাম, এই যে 500 টাকা তোমাকে দিব আমি পরে।
এই টাকা সে মেনে নিবে, আমার এই পরবির টাকাও দিবে না। আচ্ছা যাই হোক, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
না না,
আমাদের ঈদের মাংস চলে আসছে, সবাইকে ঈদের অনেক শুভেচ্ছা। এই যে মাংস নিয়ে আপনাদের সাথে ঈদ শুভেচ্ছা করতে বসে গেছি। এটা আংশিক পার্শিয়াল পার্ট আসছে, কারণ আমাদের ভাগের আরো বিকালে আসবে। আমরা রান্নার জন্য অলরেডি নিয়ে আসছি কিছুখানি।
বিকালে না, দুপুরেই আসবে।
দুপুরে চলে আসবে আব্বা, মানে অলরেডি রেডি হয়ে গেছে।
দুপুরে কিছুক্ষণের পরেই আসবে। এক ঘন্টা, হ্যাঁ ঘন্টা ঘন্টা দুয়েক হইলে, ঘন্টা দুয়েকও লাগবে না, ঘন্টা দেড়েকের মধ্যে তুমি ভুড়ি টুড়ি এগুলো সব সহ পাবা।
আচ্ছা হ্যাঁ, আর এখানে মিক্স করে দিছে, দেখো হাড্ডি চর্বি মাংস সবই মিক্স করা আছে।
না, পুরা হাড্ডি এখনো মিক্স করা হয়নি, এখানে বেশিরভাগই মাংসের অংশ।
আচ্ছা আচ্ছা
কারণ হচ্ছে হাড্ডি এখনো বড় বড় হাড্ডিগুলো কাটাই হয় না, এখানে বেশিরভাগই মাংসের অংশ, পরে হাড্ডি কেটে ইয়ে করা হবে, আবার ওইভাবে ভাগ করা হবে।
ঠিক আছে। তাহলে আমি ওই যে মা এখন এসে বসবে, আমরা এখন এই যে রান্না, আমাদের বাসার নিয়ম হচ্ছে একসাথে প্রায় 10 কেজি মাংস একসাথে রান্না করা হয়। ঈদের সকাল শুরু করছি ঈদের সেমাই দেখিয়ে। দেখেন কি সুন্দর বাদাম কিশমিশ দিয়ে পুরা মোড়ানো সেমাই। সকালে মা রান্না করছে উঠে সেমাই, সেমাই দিয়ে ঈদ শুরু হয় আমাদের। আর কিছু জায়গায় আছে যে, যেমন আমার নানুর বাড়িতে দেখতাম সেমাই পরোটা এগুলো দিয়ে সকাল শুরু করা। আবার আমার দাদির বাড়িতে সেমাই জর্দা সবই হবে, কিন্তু সাথে খিচুড়ি, ভর্তা টর্তা, তারপরে হচ্ছে মুরগি মাংস জাতীয় যেগুলো সেগুলো দিয়ে শুরু করা। এক এক জায়গায় আসলে এক এক ট্র্যাডিশন।
মোবারক।
ঈদ মোবারক আম্মু, ঈদ মোবারক বলো তো। সেমাই খাচ্ছ মা?
কোন দিক তাকায়?
বলো ঈদ মোবারক বলো, জোরে বলো যাতে সবাই একটু শুনতে পায়। বলবা না? আচ্ছা খাও। তোমাদের মেহেদিগুলো সুন্দর রং হয়েছে মা, খুব সুন্দর রং হয়েছে। এটা অনাইজার মেহেদি। উমাইজারটা দেখি মা, উমাইজা দুই হাতে এরকম করো তো। হ্যাঁ, যে কি সুন্দর মেহেদি হয়েছে, ওয়াও। আমাদের ঈদের সকালে এই যে আমারটা, এই যে আমারটা, আমারটাও সুন্দর হয়েছে।
খেতে তাই ঠিক আছে।
মানে খিরসাপাত কেন বলে আব্বা? দুধের ক্ষীরের মতন মজা লাগে খেতে, তাই সেই জন্য আমের নাম হয়েছে খিরসাপাত। আমরা উত্তরবঙ্গের মানুষটাও খিরসাপাত বলি।
ভালোই চয়েস হয়েছে।
হ্যাঁ মজার, খাও। অনাইজা সেমাই খেয়ে এবার আম খাচ্ছে। খাও। দাদা দেখো কে যেন ফোন দিয়েছে।
দাদি, পেঁয়াজ কাটতেছো, মাংস রান্না করবা তাই?
কাছাকাছি এসে পেঁয়াজে নাও। হ্যাঁ
পেঁয়াজ কাটছি, মাংস হবে, পোলাও হবে।
পোলাও হবে, যে দুপুরে মাংস বাবা যেয়ে নিয়ে আসবে। এদিকে নাও।
এদিকে আমরা রান্না
দেখছো যে জামটা তুহিন চাচু কালকে দিয়ে গেছে, যে জাম
জাম। হ্যাঁ, অনেক মিষ্টি, আমি অনেক খাইছি।
সাধারণত ঢাকার জামগুলো কেমন ইয়া হয় না মা?
পাংশা।
ঢাকার জামগুলো এত পানসা হয় যে খাওয়া যায় না, কষ, এই জন্য আমি জামই খাই না।
মানে কষ।
এখানে খালা শাশুড়ির বাসা থেকে জাম দিয়ে গেছে, এত মিষ্টি। আর আজকে মনে হয় একটু বেশি মিষ্টি হয়েছে, মজে গেছে। একটা মুখে দিয়ে দেখছি আমি সকালে, খুবই মজা মিষ্টি জাম। কিন্তু মা রক্তের জন্য খুব ভালো। আবার জাম কি রক্ত পরিষ্কার করে? রক্ত পরিষ্কার করে জাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে।
ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে।
যাই হোক, তোমরা তো ছোট মানুষ ডায়াবেটিস না, বাট খাবা, এটা রক্তের জন্য। আয়রনও আছে, প্রচুর আয়রন। গাছ থেকে প্রতিদিন রাত্রে টুপ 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 করে আমগুলা পড়ে, সকালবেলা আমরা খুঁটে নিয়ে আসি একদম গাছ পাকা আম।
না না, 1 টাকা দিয়ে দেবো।
সো ওই গাছ থেকে আলাদা করে ঘটা করে পেরে খাওয়া লাগতেছে না, আম পড়তেছে প্রতিদিন রাত্রেই। আমি যে যখন থেকে আসছি দেখতেছি, আর সকাল উঠে আমরা এরকম ছিলে খাই। ফরমালিন মুক্ত, একদম বিষ মুক্ত আম। মাংস নিয়ে আসতে যাচ্ছে বাবা, দাঁড়াও মা, কোরবানি হয়ে গেছে
দেখুন না, আবার উড়ি ঘুরিতে
তুমি যাবে না?
না, ওরা গোসল করবে। কোন দিক দিয়ে বেরোবে?
ওই দিক দিয়ে খোলা নাই তো,
ওদিকটা খোলা নেই তো, এই দিকটা বাড়ায়, এই দিকটা ভালো হয়েছে।
যাও,
ওই দিক দিয়ে খুলে রাখবো যখন ওই যে মাংস নিয়ে আসা হবে।
বাগান দিয়ে খুলে রাখবে। সাজতেছে, ঈদের সাজগোজ হচ্ছে এখন। তুমি তো সেজে ফেলছো, এখন আপুকে সাজাচ্ছ? কাজল ওর মধ্যেই আছে মা, কিন্তু কাজল কি তুমি দিতে পারবা? কেন তুমি তো দিছো, তুমি দিয়ে রাখছো না?
হ্যাঁ, আমি তো দিছি, এবার ওকে উমাই।
তাহলে দিয়ে তো তুমি ওই তো, কিন্তু তুমি কি পারবা ওকে দিতে?
হ্যাঁ।
তো দাও, একদম চোখ আম্মু, চোখ একদম ইয়া করে রাখো। ব্যাস, থাক, বেশি থ্যাবড়া করে দিও না মা। হচ্ছে সুন্দর হতো দেখি। আম্মু, আম্মুর নাম যেন কি?
হ্যাঁ দাঁড়াও, ওরা একটু ইয়ে করে নেই, কারণ ওদের নিয়ে আমরা যাবো একসাথে আবার।
সাফওয়ান।
সাফওয়ানা। ওর নাম হচ্ছে সাফওয়ান।
সাফওয়ানা আমার ফ্রেন্ডেরও নাম একটা।
তাই ভালো হয়েছে, খেলার সাথী হয়েছে।
ওমা, আমার এইরকম একটা জুতো ছিল তো। আচ্ছা, ওর বয়স কত?
এর মধ্যে জুতা ছিল?
হ্যাঁ, ছিল তো আমার।
ওলে আল্লাহ, তাই?
কিনে দিছিলাম। এখন ওইটা পরলে আমার পায়ে লাগবে, এই জন্য ফেল দিছিলাম। মা, ওর বয়স 2।
হ্যাঁ ও আরে ও কি বুঝে নাকি, ও জানে না তো। না না, ও বড়, উমাইজার বড়।
ওর মনে হচ্ছে।
এটা কি মাথা বানানো হচ্ছে না? আর এইখানে খালা ভুঁড়ি পরিষ্কার করতেছে।
দোকানে করলেই বানায় দিবি আটা মুড়ি।
আটা এখনই কেন?
নাও এখান থেকে নাও, আমি ইয়া দিব, ইন্ট্রোডাকশন দাও, আমি ইন্ট্রোডাকশন দিব।
মাংস চলে আসছে
কিন্তু ইয়ে
পার্শিয়াল ভাগের।
আমি
আরে পরে নিয়ে আসো।
পরে নিয়ে আসো না এখানে।
এখানে বসি নাকি?
হ্যাঁ,
অনাই যাও, ওখানে ওদিক থেকে বেরো মা।
আর খাবি না মা? এদিকে আর একবার দাও, আর একবার অল্প করে দাও, আর একবার মা, আর একবার মা।
এদিকে এদিকে এদিকে, আরেকবার আসো, আরেকবার আসেন আম্মু, আরেকবার।
বম্মা কষ্ট পাবে নইলে বম্মা কানবে নি। এই তো ওয়ালে বাবা।
ঠিক আছে। মাংস আনাও হয়ে গেছে এবং রেডিও হয়ে গেছে রান্নার জন্য। ওই যে বলছিলাম 10 কেজি মাংস একসাথে রান্না হয়, মা এই যে চড়াই দিচ্ছে সব একসাথে দিয়ে, সব হাতে মাখা মশলা দিয়ে মাংস এখন উঠে যাবে চুলায়, গরম মশলা পড়তেছে। একসাথে অনেক মাংস রান্না করলে স্বাদই হয় অন্যরকম, সেই জন্যই মা এতগুলো মাংস প্রতিবার ঈদে এভাবেই রান্না করে। মাংস কষানো হচ্ছে, মাংস কষেও গেছে অর্ধেক। বাটা মরিচ দিয়ে মাংস রান্না হচ্ছে। আম্মু দিচ্ছি, দাঁড়াও, তোমার রোস্টটা গরম করতে হবে। এভাবে কষানো মাংস চুলা থেকে তুলে খাওয়ার মজাই আবার আলাদা। যদিও আমি খাচ্ছি না, আমি হওয়ার পরে একবারেই খাবো। মাংস খাচ্ছে পায়েল। পায়েল যা মাংস খাইতে পারে, কোরবানির মাংস এক প্লেট ভরায়, তাও তো এবার অল্প নিচ্ছে, কারণ তার রেডমিট খাওয়া মানা। তবে কোরবানির মাংস কিছু হয় না পায়েল, কোরবানির মাংস আল্লাহ রহমত। আকাশে মেঘ জমে গেছে, বৃষ্টি হবে আকাশ ভেঙে একটু পরেই। কোরবানি ঈদের দিন বৃষ্টি হওয়া খুবই স্বাভাবিক, প্রতি কোরবানি ঈদেই বৃষ্টি থাকে। আর এই যে কুমড়ার শাকে কি সুন্দর ডগা বের হচ্ছে, কচি ডগা। আকাশে প্রচুর মেঘ। মাংস জালের রঙই তো চেঞ্জ হয়ে গেছে। এইটা রাত্রে এখন 10টা বাজে, আমরা এই মাংস জাল দিচ্ছি, কয়েকবার করে জাল দেওয়া হয়েছে। যে দেখেন রং দেখেন, রান্নার সময় তো সুন্দর রং ছিল, এখন আরো পাকা রং হয়ে গেছে। আর এটা টেস্টও খুব মজা হয়েছে, ওই বাটা মরিচটা দেওয়ার জন্য আরো বেশি টেস্ট হয়েছে। সবার ঈদ কেমন কাটলো সারাদিন? আজকে কোরবানির ঈদ, এটা আসলে জিজ্ঞেস করাটা একটা বোকামি। কোরবানির ঈদ মানে হচ্ছে পরিশ্রমের ঈদ। আমার এক আপা বলছিল সকালে আমাকে মেসেজে, টেক্সটে, আসলে কোরবানি ঈদে ভীষণ পরিশ্রম হয়, কারণ এই যে কোরবানি করা থেকে শুরু করে গোস্ত এগুলোকে প্রসেসিং করা, নিয়ে আসা, এগুলো ঠিকঠাক করে ফ্রিজে রাখা, আত্মীয় স্বজন, তারপর গরিব মানুষের মধ্যে এগুলো বিলি করা, সব কিছু মানে ডিস্ট্রিবিউশন সব লাস্টলি সব কিছু গুছায় উঠতে মানে অনেক সময় লেগে যায়। যেমন আমরাই বিকালে সবাই ফ্রি হয়েছি, আমি আর আমার শাশুড়ি আম্মা। শাশুড়ি আম্মা নিজেই সব করে, আমাকে তেমন কিছুই করতে হয় না, মোটামুটি আরামেই থাকি আমি। তারপরও যতটুকু হাত দিয়ে সহযোগিতা করা, এ করা, একসাথে দুজন মিলে বসেই করি।
তো আজকে সন্ধ্যার পরে কিছু গেস্ট আসছিল, তাদেরকে নিয়ে কথা বলতে বলতে সময় কোন দিক দিয়ে চলে গেছে জানি না। শ্বশুরবাড়িতে আসছি, আশেপাশে সব ননদ দেবররা আছে, তারা আসে দেখা করতে। তো ওদেরকে নিয়ে গল্প করছিলাম, ওরা মাত্র একটু আগে গেল। তো ভিডিওটাও ভাবলাম যে আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিয়ে নিই, অনেক রাত হয়ে গেছে, এখন অলরেডি 10:30 বাজে। তো আবার আগামী নেক্সট ব্লগে দেখা হবে, সিংড়া থেকেই দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ঈদ সবাইকে নিয়ে আনন্দে কাটান, সবাই মিলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমাদের ভিডিওটা অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।